সাপটি কখন দেখেছিলেন?
হ্যাঁ, দেখেছিলাম ওই আধ ঘন্টা আগে।
ফোনটা ধরো, ফোনটা ধরো, দু হাতে দু হাতে করে।
হ্যাঁ।
ওদিকে হঠাৎ করে বেরিয়ে চলে যাবে তো?
না, মশারি ঘেরা দিয়েছে।
টিনটা সরা, টিনগুলো সরা, টিনগুলো সরা, এগুলো হাঁড়ি বাড়ি সরা, হাঁড়ি বাড়ি ঝাড় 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 সরা।
টিনটা তো আমাকে দাও, আমাকে ধর। হ্যাঁ।
বাবু, এগুলো সরাও না, বালতি বালতি।
সর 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 সর।
এগুলো টানো, এই বালতি টানো, আর ফোনটা আর দিকে ধরবেন। ঝাড় ঝাড় সর, ঝাড় ঝাড় সর।
এই পাটার গড়াই আছে।
হ্যাঁ, ফটাফট ঝাড় ঝাড় সরা,
এই গ্যাসটা, গ্যাসটা।
ওনাটা সরা। কোন দিকে গেল?
উপর বারে গায়ে লম্বা এসে আছে। পাটার গায়ে।
দাঁড়া, ফেললে হবে না, এগুলো সরাও, এগুলো সরাও আগে।
গ্যাস
এই মোটা সরাও, টানো না এগুলো ঝাড় ঝাড় করে। এতগুলো লোক দাঁড়িয়ে দেখছো, এগুলো সরাবে তো। থালা বাড়ি সরাও। শুয়ে আছে।
সরা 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 সরা।
হুম।
লাইট বেড়া।
ও সরাও না। আর হচ্ছে ফোনটা রাখুন না, ফোনটা রাখুন না।
তাই বটে।
এই যে, এই যে, এই যে।
সরে যাও।
ফোনটা ঠিক করে এই করবি, নাহলে চুপ করবি। ফোনে ভিডিও ছাড়বে। এই মাথাটা সরা না।
আছে আছে।
আরে ওকে ধরো ধরো। না, আমাদের ফোনটা ফোন কর, এই ভিডিও কর।
ফোনটা লাইটটা ধরুন তো।
ঘেমে লেগে গেছি, সন্ধ্যা দিকে যাবো। আমি আমার কাছে তো এখন চলে এসেছে।
টর্চটা বন্ধ করো। চলুন।
দাঁড়া।
আমার ফোনটা কোথায়?
হুম।
ধারে আসুন, আপনি ধারে আসুন।
মামা।
তোমরা এই সাইডে এসো, তোমরা ফাঁকা ধারে কেউ লাইটটা বন্ধ করো, টর্চটা বন্ধ করো, আমরা লাইটটা বন্ধ করুন। দেখি
এই সবগুলো এরকম সব
কে টর্চ বাইরে আছে, টর্চগুলো বন্ধ করো, টর্চগুলো বন্ধ করো।
মেয়েটা একটু এসে ভিডিও করবে।
চিতি বড়া নয়, এটা সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি, ডগনা চিতি। ভারতবর্ষে যত সাপ আছে এশিয়া মহাদেশে নাম্বার 1। এই সাপের 1 ml বিষে মানুষ মারা যায়। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
এই তো ওখানে তারা এটা দিয়ে দিলি যাবে।
এরা রাত্রে বের হয়, খুব ঠান্ডা প্রকৃতির সাপ, এরা খুব ভিআইপি সাপ, ভালো জায়গায় থাকে, আস্তে আস্তে করে বিছানায় ঢুকবে, বিছানায় যে মানুষের ঘামটা পছন্দ করে। এ কামড়ালে বুঝতে পারবেন না, এই জন্য সাইলেন্ট কিলার বলা হয়। একটা মশা কামড়ালে বোঝা যাবে, কিন্তু এই কালচিতি বা এই ডগনা চিতি কামড়ালে বুঝতে পারবেন না, ওই জন্য মানুষ মারা যায়। আর 1 ml বিষে মানুষ মারা যায়। যত সাপ আছে সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় এর সাপে। এরা বিছানে ছাড়া যাবে না, বেডরুমে ছাড়া যাবে না। এর সঙ্গে আরেকটি আছে, এত গজর কেন বাড়িতে বসবাস করছে, এত গজর কেন?
সেটাই, এটাই তো।
চতুর্দিকে জঙ্গল করে রেখেছে।
কি করবো, এক ঘর এক দোর।
সাপে কামড়ালে টর্চটা বন্ধ করুন না আপনার।
হ্যাঁ,
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। এই সাপে একজনকে আমাদের অফিসারে ওর একজন কাকাকে রাত্রেবেলা বিছানায় মজা করা ঘরে শুয়ে আছে, খাটের উপরে কামড়ে দিয়েছে। একে ঘাটাল, ঘাটাল থেকে কলকাতা প্রত্যেকদিন 7টা 8টা করে বাইট হচ্ছে, ঘাটাল হসপিটালে যাচ্ছে, ট্রিটমেন্ট করে বেরিয়ে যাচ্ছে। সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে কাটবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না, ওঝা গুণীদের কাছে যাবেন না, কোনো মন্ত্রতন্ত্র বলে কিচ্ছু নেই। সাপের বিষদাঁতগুলো তুলে দিয়ে ওরা ভাঁওতা দেখে পয়সা পয়সা লেখায়, যে মাথায় কামড়াবে, জিভে কামড়ানা করাবে, কপালে কামড়া করাবে। আমাদের কাছে সাপ দিচ্ছি নিয়ে কামড়ানা করা কিন্তু দেখি একটা
কামড়ে দিলে পায়ে বেঁধে দিলে বিষটা উঠে নিয়েছি না।
সাপে কামড়ালে ভয় করবেন না, মানুষ মারা যায় হার্ট অ্যাটাক করে ভয়ে। এবছর বন্যাতে পরের থেকে মোটামুটি 1000 পেরিয়ে গেছে, সাপে বাইট করেছে, ঘাটালে ট্রিটমেন্ট করে বেরিয়ে গেছে, একটা মরে না। ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, 2 কিলো চুন কিনবেন, প্যাকেট চুন, কারেন্ট চুন, টাটকা চুন। 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, এরকম একটা জায়গাতে জল দিয়ে দিবেন 3-4 লিটার, হাত ফুটের মতো ফুটে যাবে। ফুটে যাওয়ার পরে আরও 5-4 লিটার জল মিশিয়ে বাড়ির সব জায়গাগুলো দেন, বাড়ির চার ধারে দেন 20 দিন ছাড়া। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন, আর বিছানে ছাড়া যাবে না। কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন দিয়ে রাখবেন। আমি Jahangir Mondal, wild life rescuer. এখন রাত্রি কটা বাজছে?
9টা বেজে গেছে।
9টা,
8:55, 9টা, 9টা, 8:55।
9টা রাত্রি এখন 9টা বাজছে। বেডরুমে একটু ভিডিওটা ঘোরা ওদের ফোনটা দিকে, ওইদিকে ওদিকে ওখানে দাঁড়িয়ে ঘোরান না।
ওই দেখে
দেখতে পাচ্ছেন এই রান্নাশাল, রান্নাশালে আসবাবপত্র আছে, হাঁড়ি কুড়ি থালা বাটি এদিকে ঘোরান। এই থালা বাটি হাঁড়ি কুড়ি সব পড়ে আছে, ওর উপরে যে উঠে গেছে, তাই তো?
হ্যাঁ
ম্যাডাম আমাকে ফোনটা দেন,
এখনো আছে বলছে, পেরাই বেসে আমাদের জোড়া আছে।
আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলবেন, ছবি তুলবেন।
হ্যাঁ হ্যাঁ, এরকমই পেরাই আছে।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি। ম্যাডাম আপনি ফোন করেছিলেন আমাকে?
হ্যাঁ
আপনার কি নাম্বার ছিল আমার কাছে?
হ্যাঁ, আমি আপনার নাম্বার নিয়ে রেখেছিলাম।
কি নাম আপনার?
সাপটি ওখানে কি করছিলেন?
সাপটি ওখানে অনেকক্ষণ ধরে আমার মেজো যা হচ্ছে তোমার রান্না করছিল, এবারে সে তার কাছেই চলে এসেছিল। এবারে সে এবারে দেখতে পেয়ে আমাকে বলছে, ছোট ফোনটা লাগা না, আর তোমার স্যারকে আসতে বল না। যে স্যারকে আসতে বলুন।
বাড়িতে এরকম গজর করা গেলে হবে? কি নাম করছি তোর?
পরিষ্কার করবি সব একদম।
হ্যাঁ, কিউ দণ্ডপাট। কোন ক্লাসে পড়ছো? বাড়িতে এত গজর রাখবেন না। আপনার ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলুন তো, আপনার ফোনটা নেন, প্লাস্টিক একটা জার দেন, এই জায়গাটা সরিয়ে দেন, এই হাঁড়িটা একটা সরিয়ে দেন,
এটা সরে যাও।
দিবা হাঁড়িটা একটা সরিয়ে দেন।
সেবারেই তোমাকে ডাকতে বলছিল।
বাড়ি প্লাস্টার করেননি কেন? বাড়ি প্লাস্টার করেননি কেন?
স্যার হচ্ছে তোমার
হুম, হ্যাঁ, আপনার স্যার আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত দণ্ডপাট।
আমাদের ঘরে
সাপটা সব আমাকে তোলো। ও ফোনটা ধরুন তো, দু হাতে করে ধরবেন। আপনার ফোনটা একজন করে দেন। ক্যামেরাটা হাত হয়ে গেছে।
সব থেকে
ঝুম করে টেনে তুলুন। লাইটটা বাড়িয়েছেন তো? মানে অন্ধকার করে পরিষ্কার আছে।
পরিষ্কার আছে।
প্লাস্টিকের একটা জার দিবেন।
এরকম প্রায় আছে, আমার তাড়ি দিই, মারতে পারিনি, ওই প্রায় এই কাঠটার গোড়াতেই থাকে।
ঝুম করে টেনে বড় করে তুলবেন। একটু করে তুলুন।
মহিলা, সেটা লাল।
এমনি সাপটা একটা তুলুন, ঝুম করে টেনে তুলুন।
আছে।
ওরা মুড়ি ডিবা দিয়ে দাও।
সময় তোলো বড়।
এ ছোট।
এরা খুব স্পিডি সাপ, এরা খুব স্পিডি সাপ। এই দেখবেন সেকেন্ডের মধ্যে পালিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা তো চারধার দিয়ে আলো দিয়ে রাখছিলাম।
ভিডিওটা করুন, আপনি এই সাইডে যান, আপনি পরে করবেন, ভিডিও করুন। এই সাইডে আসুন।
ভিডিও করতে বলছে, রেখে দিচ্ছি, পরে ফোন করছি। আমরা তো 8টা দিকে আলো মেরেই আছি ওই ঘিনটায়, বলি কোন ধারে কোন ধারে ও পরে আবার যাচ্ছে কেন?
এই সাইডে আসুন। দেখুন কামড়িয়েছে মেশিনটা।
কিরকম করে
সাপ মানুষকে ভয় করে, আমরা যতটা সাপকে ভয় করি মানুষকে তত বেশি ভয় করে। তোমার ম্যাডাম একটা ভিডিও করুন, ভিডিও করুন। আরে ভাই, এটা কি চকলেট নিয়ে যাবো নাকি? গোল বড় জাত দেন। আমি জাহাঙ্গীর মন্ডল, চাট করেছেন? আমি জাহাঙ্গীর মন্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। এখন রাত্রি 9টা বাজছে। এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, বরদা। ভয়ঙ্কর বিষধরে সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি সাপটি রান্নাঘরের আলমারিতে উঠে গেছে। দেখতে পেয়ে ফোন করে সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা আমাদের ঘাটাল থানা তো, এখানটা বিএলআর অফিসের সামনে, বরদা বিএলআর অফিসের সামনে। ভয়ঙ্কর বিষধর সাপটি দেখুন কামড়িয়ে ছাড়েনি মেশিন, কিভাবে কামড়িয়ে রাখে রাগটা দেখুন। মানুষকে পেলে কি করবে?
এদের 1 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া কামড়ালে ভুলও বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। এর 1 ml বিষে মানুষ মারা যায়। এশিয়া মহাদেশের ওই জন্য নাম্বার 1 বলা হয়। চন্দ্রবড়া একবার কামড়ালে 250-300 ml বিষ ঢালে, ওর 40 ml বিষে মানুষ মারা যায়। এ কামড়ালে ভালো করে ঘুমাবে, হাতটা হাট ফুসফুসটা জমাট করবে, তলপেটটা হালকা জ্বালা হবে। আর ঘুমের ঘরে কামড়ালে বুঝতে পারবে না, বেশি করে ঘুমাবে। চন্দ্রবড়া কামড়ালে কি হবে? হু করে জ্বালা করবে, রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, হাড় ব্লক করে দেবে, পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং হবে। জীবনে বেঁচে থাকলে অনেক কিছু জিনিস হারিয়ে যাবে। সবচেয়ে বেশি বিষয় চন্দ্রবড়া। গোখরো, পদ্মখরিস বা আপনাদের কালকে ওটা ওদের বিষয় হচ্ছে নিরোটক্সিন, এরও নিরোটক্সিন, এরও নিরোটক্সিন হলে কি হবে? সামান্য পরিমাণ বিষে মানুষ মারা যায়। ওই জন্য বহু মানুষ মারা গেছে ঘুমের ঘরে কামড়ে দেয়, মানুষ মরে যায়, বুঝতে পারবেন?
সাগর,
ওই জন্য সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি বলে থাকে।
তোরা শুনতে হয়েছিলিস?
আমি জাহাঙ্গীর মন্ডল, আজকে আমি এলাম এটা ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, বরদা বিএলআর অফিসের সামনে।
যেটাই ঘুম পাচ্ছে কাকারা। নোংরাই নোংরাই যেমন ঘরে যেমন নোংরা।
ভিডিওটা করে যাবে না, বন্ধ করবেন না। এই ছবিটা খুল।
দিয়ে দেখতে
এ বাবা একটু বড় লাগবে যে মেশিনটা ঢুকবে নি, যে সাপটা খুব ছটপটে সাপ, এইটুকু যারা হবে না, একটু বড় লাগবে, এ সাইজেরই বড়।
আর একটা বড় আছে নাকি দেখো না।
আপনি যেটা ভাবছেন সেটা নয়, সাপটাকে ঢুকিয়ে সিবিটা লাগাতে পারবেন না, খুব ছটপটে সাপ, গুলির মতো ছুটবে।
এই সেই ডিম আর বিস্কুট গুলো ঢালো।
এর সঙ্গে আরেকটি আছে, সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনাকায় যাবেন না, দ্রুত
হ্যাঁ হ্যাঁ, ঢেলে দিয়েছে।
তাহলে এইটাই বিস্কুটগুলো রেখে দাও, এটা ধোয়া দিব ভালো।
হসপিটাল। বাবু একটু সব দিকটা ঘুরে যায়, এখান থেকে বেরিয়ে চলে আসো, আপনি এদিকে বেরিয়ে চলে আসুন,
ওগুলাকে এখন কিছু রেখে দাও।
আপনি এ সাইডে আসুন, লিয়ে আসো, লিয়ে আসো, লিয়ে আসো, ওইটা হতে পারে, মেশিনটাই তো বলবেন রে।
স্যার এইটা হবে নাকি? এইটা
লিয়ে আসো, লিয়ে আসো, লিয়ে আসো।
আর হবে তার থেকে তো এই একই তো মুখ।
এই মেশিনটা করবে না, এটা টিপে ধরতে হবে, তাহলে এটা কিছুটা বড়, এর সাইজ থেকে একটু বড় লাগবে।
আর বিস্কুট গুলো ঢালো না, একটা কিছু ওখানটায় ঘরে কিছু পাওনি,
এ শোনা, আমাদের খাটের নিচে দেখ দিনি, দেখ আমাদের সেই বড়, সেই অনেক বড়,
কি ভয় লাগছে যে।
দেখেছেন কামড়িয়েছে কেমন, রাগে কেমন।
অনেক বড় ডেরাম আছে, দেখ একটা খালি আছে,
এর সঙ্গে আরেকটি আছে,
হ্যাঁ প্রায় আসে বধুরা।
এরা জোড়া জোড়া থাকবে, গুঁড়া চুন, গুঁড়া প্যাকেট চুন আর ব্লিচিং পাউডার,
দাঁড়া দাঁড়া, ঢালানি ঢালানি
500 ব্লিচিং চুন 2 কিলো কিনবেন, প্যাকেট চুন, কারেন্ট চুন, টাটকা চুন, জলে গুলে বাড়ি চার ধারগুলো দেন, বাড়ি মেঝেতে দেন, বাড়িতে বেশি গজর রাখবেন না।
পেয়ে গেছে।
বিছানে শুবেন, বিছান ঝেড়ে পরিষ্কার করে শুবেন, মশারি খাটিয়ে শুবেন, ঠান্ডা বেশি খেতে গেলে অসুবিধা আছে।
পেয়ে গেছে।
বিছানে খাটের ছাড়া যাবে না সাপ সাপ, আর বেডরুমে ছাড়া যাবে না, বহু মানুষকে বেডরুমে কামড়িয়েছে।
সেটা
এগুলো দিয়ালে তো উঠে যায় না?
দেয়ালে 5তলা, 6তলা, 8তলা, 10তলা, 20তলা উঠে যাবে এরা।
হ্যাঁ, আমাদের সেখানে দেয়ালে উঠছিল।
হ্যাঁ, এরা দিয়ালে উঠে যায়।
পুরো পুরো করে নাইটি কেমন লাগছে দেখো,
এইটা সেই যেইটা আছে সেটা কিন্তু এর থেকে বড়,
সেটা কিন্তু বড় থেকে আর সেটা কালো, একটু বেশি কালো,
ওরে বাবা রে,
কুচকুচা
কালো এখনো আছে।
না না, ওই অর্ধেকটা নিয়ে বেরিয়ে চলে এসেছিল আমার কাছ থেকে।
তাহলে সেটা মানে ধাড়ি
হ্যাঁ, ওকে যেই মারবো বলছে
সেইটা কর্তা, এটা গিন্নি, কর্তাদের রাখবেন, দেখতে পাবেন রাগে কামড়াচ্ছে কেমন।
সে কালো কুচকুচা, সেটা বড় আছে।
আমাদের ওই দেয়ালটাই উঠছিল একবার।
বাবু একটু এদিকে আসেন। ছটফটে সাপ বলছি না কেন? সব কেন বড় ডিবা খুঁজছেন বুঝতে পেরেছেন? বাবু আপনি আসুন, আসুন বাইরে কিছু আমি বলবো এখন নয়।
সমান করে একবার লাগাবো প্রতি হাত।
লাইটটা টর্চটা করে মারুন তো, টর্চটা মারুন।
লাইটটা লাইটটা লাইটটা
আমার টর্চটা দিন, ওখান থেকে মারো, টর্চটা মারো। দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, হাত লাগাবেন না। টর্চটা মেরে রাখবে সাপের মুখটার দিকে,
মুখটার দিকে, মুখটার দিকে।
আরে এই ছেলেটা কেন চলে যাচ্ছে?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
মুখটার দিকে লাইটটা টিপে রাখবে রাখবে। মুখটা আবার চাপা পড়ে।
বস্তা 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 সরো।
ওটা বালির বস্তা।
আরে বাবা টেনে লাও না হাতে করে।
টানা যাবে।
বালি বস্তাটা কি হয়? 2-4 কুইন্টাল তো না। দাঁড়া দাঁড়া, আমি ছাড়ছি। ওকে দাঁড়া, একটু টুক করে ঢাকা দিয়ে দেবে তো, হাতে কিছু নয়। অত ভয় করতে উঠে দাঁড়াও, মোবাইলটা ফেলো, মোবাইল সরাও এখান থেকে। রেডি? ঢাকাটা তোলার সঙ্গে সাথে দিয়ে দেবে। ঢাকাটা দাও। এত ভয় করলে হয়? সব ভয় পালিয়ে গেছে।
আমাদের গা থরথর করছে পুরো একবারে।
আপনাদের দেখুন, আপনাদের ওইটা ই করে করে প্র্যাকটিস হয়ে গেছে না, আমরা তো একটু আনব্যালেন্স হবই।
আমি Jahangir Mondal, all life রেস্কিউবারে ভয়ঙ্কর বিষধর সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি বা ডগনাচিতি। এই সাপটি হচ্ছে এশিয়া মহাদেশের নাম্বার 1। এর 1 ml বিষে মানুষ মারা যায়। সাপের উপদ্রব প্রচুর হারে বেড়ে গেছে। এই সাপটা সবচেয়ে বেশি রেস্কিউ করছে ঘাটালা দাসপুর। এটা বেডরুমে ছাড়া যাবে না, যে মানুষের ঘাম চাটবে টুক করে কামড়ে দিয়ে বুঝতে পারবে না, ওই জন্য সাইলেন্ট কিলার বলা হয়। হ্যাঁ
ঢাকাটা ফুটো আছে
না, ঢাকা
হ্যাঁ ফুটো আছে, সিপিটা ভাঙা আছে।
ওখান থেকে বেড়াতে পারবেন না।
ব্ল্যাক টিপ দাও, এসব ফাটাফুটি ডিমে এসে দাও না।
এই ব্ল্যাক টি
এই আমাদের এতে আছে দেখো,
সেই ডিবা ঢাকাটা দাও, ওই ঢাকাটা দাও, ওই ঢাকাটা দাও। এমন একটি একটি উল্টো উল্টো কাজ করবেন, এ হবে না।
ব্ল্যাক টি আছে নাকি?
গোলাপি এটা চুবড়ি যায়।
হবে না, হবে না, ওটা হবে না।
হ্যাঁ ব্ল্যাক।